আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। টেবিলের উপরে ল্যাপটপগুলো সাজানো দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা কোন ল্যাপটপটা রিভিউ করব। এখানে surface laptop 2 থেকে শুরু করে মোটামুটি surface laptop 5 পর্যন্ত বিভিন্ন কালার, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন মডেল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই কম বেশি জানেন যে IT ভ্যালিতে কিন্তু সারফেসের বিশাল একটা কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দেখে শুনে দুই চার পাঁচটা ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবকিছু একদম চেক করে আপনারা নিতে পারবেন। সো যারা surface laptop পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। আর IT valley শপে কিন্তু প্রোডাক্টগুলোর সবগুলোর হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক এবং গুড কোয়ালিটি বা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন আকারে আমরা সেল করে থাকি। আজকের ভিডিওতে আমরা surface laptop 2 নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটা বার্গেন্ডি কালার, যেটা সারফেসের ভাষায়, বাট আমরা এটারে বাংলা ভাষায় বলি হচ্ছে মেরুন টাইপের কালার যেটাকে বলি আর কি। তো এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে কম বেশি আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে কিবোর্ডের পার্ট, যেটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা। তো সর্বপ্রথম আমরা এই ল্যাপটপের কনফিগারেশন একটু দেখে নেই যে কনফিগারেশনে কি কি আছে। এটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। surface ল্যাপটপে কিন্তু কখনো র্যাম এসএসডি আপগ্রেড করা যায় না। তো পারচেস করার আগে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি কি কি কনফিগারেশনে পারচেস করতে চাচ্ছেন। আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, Core i7 8 Gen 8650U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে turbo boost technology 4.20 gigahertz something হবে। আপনারা চাইলে মডেলটা গুগলে সার্চ করে জেনে নিতে পারেন। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল 9 এমবি ক্যাশ মেমোরি পাবেন, 16 জিবি DDR4 এর র্যাম পাবেন, যেটা হচ্ছে 1867 বাসের 16 জিবি DDR4 এর র্যাম এবং 512 জিবি স্যামসাং এর M.2 NVMe Gen 3-এর SSD, wifi পাচ্ছেন মার্ভেলার অ্যাভাস্টারের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ভিউয়ার্স এর কনফিগারেশন। সারফেসের বিশেষ কিছু ফ্যাসিলিটিস আছে। সর্বপ্রথম ফ্যাসিলিটি হচ্ছে এর ওয়েব ক্যামেরা। আমরা ওয়েব ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু মোটামুটি বেশ কিছু ল্যাপটপের ওয়েব ক্যামেরা দেখাই না, কারণ এক্সট্রা অর্ডিনারি কিছু পাওয়া যায় না। সারফেসে আসলে এরকম এক্সট্রা অর্ডিনারি কিছু পাওয়া যায় বিধায় আমরা আপনাদের সাথে ওয়েব ক্যামটা শেয়ার করলাম। ওয়েব ক্যামের পাশাপাশি আপনারা এখানে ফেস আইডি ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে উইন্ডোজ লক আনলক বা সিকিউরিটির একটা ব্যাপার থাকে। আর ফুল ল্যাপটপের হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন, ন্যারো বেজেলের 13.5 ইঞ্চি। আর এর রেজুলেশনটা পাবেন, রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি 2.2K, Bangla ভাষায় আমরা বলি 2K রেজুলেশনের 13.5 inch touch screen glossy type display, যেটা 2D 3D type animation build করার পাশাপাশি আপনারা এটা দিয়ে যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিতে চান, একটু টাচের ফ্যাসিলিটি চাচ্ছেন, মাল্টিটাস্কিং কাজ করতে চান, মাল্টি অ্যাপ্লিকেশন রান করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। অনেকে তার প্রয়োজনীয় প্রেজেন্টেশন বিভিন্ন কর্পোরেট ক্লায়েন্টদের সামনে প্রেজেন্ট করতে হয়, পাওয়ার পয়েন্ট, তারপর হচ্ছে পিডিএফ রিডার, এই টাইপের অনেকের ইন্টেরিয়র ডিজাইনার প্রেজেন্ট করতে হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল হতে পারে। কারণ এখানে মাউস ক্লিক করে করে বারবার এই প্রেজেন্টেশন প্রেজেন্ট করা একটু সময়ের ব্যাপার, আপনি হাতের টাচে কিন্তু এই প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করতে পারবেন। পাশাপাশি যারা মুভি লাভার আছেন, মুভি ফরওয়ার্ড, রিওয়ার্ড, মুভি টানা, এই টাইপের ভিডিও কিন্তু আপনি সুন্দরভাবে এখান থেকে ভার্চুয়ালিভাবে ভিডিও দেখতে পারবেন, যেটা ইউটিউব অথবা এখানে যদি মুভি আপনাদের ইনস্টল করা থাকে সেই ধরনের ফ্যাসিলিটিও কিন্তু সুন্দরভাবে আপনারা এই ল্যাপটপটার ভিতরে আপনারা অপারেট করতে পারবেন। তো আমরা যারা মুভি লাভার আছি তারা কিন্তু ভার্চুয়ালি মুভি দেখা অথবা এখানে ডাউনলোড করা মুভি থাকলেও খুব সুন্দরভাবে স্লাইডিং আকারে মুভিটা নেক্সট করা, ফরওয়ার্ড করা, সিক করা, পজ করা, সবভাবেই আপনারা কাজ কমপ্লিট করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল ইউজ। তো এর কিবোর্ডটা যেটা আছে, তো কিবোর্ড কিন্তু খুবই স্ট্রং একটা কিবোর্ড। আমরা সারফেসের কিবোর্ড কিন্তু কখনো নষ্ট হতে দেখি নাই। তো সেই দিক থেকে বিবেচনা করলে সারফেসের কিবোর্ডটা খুবই স্ট্রং। কালারের একটা কম্বিনেশনে বিল্ড আছে, যেটা 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটন একই সাথে কিবোর্ডের ইনক্লুড অন the keyboard যেটাকে বলে, 4 ফিঙ্গার সাপোর্টেড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এক হাত দিয়ে সরাসরি ওপেন করা যাবে, যেটা খুবই দামি সিরিজ বা দামি ল্যাপটপের এই ফ্যাসিলিটিসটা হয়ে থাকে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে সারফেসগুলো চলে আসছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, ধরা যায় আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ব্যাটারি ব্যাকআপটা কিন্তু সব ল্যাপটপে আপনারা সমান পাবেন না। বাজারে কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন রকমের কন্ডিশনের laptop আছে, সেই ল্যাপটপগুলিতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ এতটা পাওয়া যায় না। কারণ আমরা সবসময় কোন ল্যাপটপগুলো সিলেক্ট করি, যেই ল্যাপটপগুলো খুবই কম ইউজ করা হয়েছে সেই ল্যাপটপগুলোই আমরা সিলেক্ট করে থাকি। তো দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। তবে হ্যাঁ, কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু সারফেসের প্রাইস কম বেশি হতে পারে, এটা আপনারা শপে এসে বা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন, কারণ কালার ভেরিয়েন্টগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। ঠিক একই laptop কিন্তু ব্ল্যাক কালারের পেয়ে যাবেন 56,500। ল্যাপটপের সাথে original charger. Surface laptop purchase করার সময় কিন্তু অবশ্যই চার্জারটা একটু আপনারা সতর্কভাবে চার্জারটা দেখে নেবেন, কারণ অরিজিনাল সারফেসের চার্জারের দাম কিন্তু 10 থেকে 15 হাজার টাকা। বাজারে কিন্তু ম্যাক্সিমাম কপি চার্জার পাওয়া যায়, 100% ম্যাক্সিমাম কপি চার্জার পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা চার্জার 100% অথেন্টিক। তো আপনারা যদি প্রমাণ করতে পারেন, আমরা চ্যালেঞ্জ করে দিলাম, আমরা এই সমপরিমাণ টাকা আপনারা জরিমানা দিতে প্রস্তুত, যদি আমাদের কপি চার্জার আপনারা প্রমাণ করে দিতে পারেন। ল্যাপটপের সাথে একটা ওয়্যারলেস মাউস এবং ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা কালার ভেরিয়েন্টের সারফেস পারচেস করতে চান শপে চলে আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমেও যদি কেউ নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে কোনটা আপনাদের পছন্দ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।